হুজুর আমার চট্টগ্রামে চলে গেলেন। হুজুর আমার চট্টগ্রামে যাওয়ার পরে হুজুর কমজোর হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন, আর হাঁটতে পারে না। কমিটিদেরকে বললেন, ও বাবা কমিটিরা, তোমরা একটা বার বলো না, আমাকে একটা জায়গা করে দাও, আমি সেখানে একটু বিশ্রাম করব। এমন একটি বাড়িওয়ালা এমন একটি জায়গায় জায়গা করে দিল গো বাবা। দেখতে পাওয়া যায় বাবা পাশে একটি মন্দির ছিল, ওই মন্দিরে এত জোরে জোরে ঘন্টা বাজে, এত জোরে জোরে পুরোহিত মশাইরা শ্লোক পড়ে, এত জোরে জোরে মন্ত্র পাঠ করে, হুজুরের ঘুম তো হয় না, হুজুরের ঘুম তো হয় না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বাড়িওয়ালাকে ডাকলেন, ও বাবা বাড়িওয়ালা, এদিকে এসো বাবা, এদিকে এসো, আমি তোমাকে একটা কথা বলবো বাবা, তুমি একটুখানি যাও না, মন্দিরে গিয়ে একটু বলে এসো যে ফুরফুরা পীর আবু বকর এসেছে, তোমরা পুজো আর্চনা যা করবে করো না, একটু আস্তে আস্তে করো না। বাড়িওয়ালা হুজুরে হুজুরে কথা শুনে বিনয়ের সঙ্গে জবাব দেয়, ও আল্লাহ পাকের ওলি বান্দা, ও আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান, এই কথাটা যখন আমি বলতে যাব, তাদের কাছে যখন আমি বলতে যাব, সকাল হতে না হতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে, হুজুর আমি বলতে পারবো না। মুজাদ্দিদুজ্জামান বলতে লাগলে, ও বাবা বাড়িওয়ালা, আমি তাহলে যাব বাবা। হুজুর বলতে লাগলে, বাড়িওয়ালা বলতে লাগলে, হুজুর আপনার হাতটা ধরে বলছি, হুজুর আপনি যাবেন না, হুজুর আপনি সকালবেলা চলে যাবেন। হুজুর আপনি সকালবেলা যাওয়ার পরে লোকে আপনি চলে যাওয়ার পরে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে। হুজুর বলতে লাগলে, আমি সকালবেলা যাব না। ও বাবা বাড়িওয়ালা, চলো না বাবা, চলো না বাবা, একবার ওই মন্দিরের কাছে যায়। মন্দিরের কাছে যাওয়ার পরে পুরোহিত মশাইরা লোকে সব বালতি করে মাল নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে, বিভিন্ন খাবার আসবাবপত্র নিয়ে আসে। পুরোহিত মশাইরা বাবা বালতিটা নিয়ে এক একটা করে মিষ্টি তুলে নিয়ে টোটাল বালতিগুলো নিয়ে প্রতিমার মুখে ধরে, প্রতিমা তো খেতে পায় না। মুজাদ্দিদুজ্জামান এই কর্মকাণ্ড দেখবার পরে পুরোহিত মশাইদেরকে বলতে লাগলেন, ও বাবা পুরোহিত মশাই, আমি একটা কথা তোমাদেরকে বলবো গো, কে আপনি, কে আপনি কে? বলে আমি অন্য কেউ নয়, আমি গোলাম ফুরফুরা পীর আবু বকর, তাহলে আপনি এখানে কি বলছেন? বলে আমি অন্য কিছু বলতে আসি না, আমি একটা কথা বলতে এসেছি, সেটা অন্য কিছু নয়, পরের বালতি আর এইভাবে কদিন ধরে খালি করবে? একটা মিষ্টি তো মালে পাত থেকে ওপারে যায় না, এরপরে পরের বালতিগুলো কেমন ভাবে খালি করছো?
লোক সব বালতি করে মিষ্টি মেটা এটা ওটা আনছে, একটা মিষ্টি তো এদিক থেকে ওপারে দেওয়া, কথা বলে না, যায় না, এদিক থেকে ওপারে যেখানে দেওয়া যায় না, তাহলে এই পরের বালতি আর কদিন ধরে চলবে খালি করা কারবার? এখন ওখানে ছিল সেই প্রতাপচন্দ্র, কথা বলে না, ওখানে সেই ছিল কে? সেই পুরোহিত মশাই প্রতাপচন্দ্র সেন। থাকে আমি অকিয়া বলতে গেলে অনেক সময় চলে যাবে, আপনাদের অনেক সময় লেগে যাবে। এই এবছর শেষ করে সামনে বছর আর ভিডিও। মুজাদ্দিদুজ্জামান বললেন, এই পুরোহিত মশাই, কদিন চলবে সব কারবার বন্ধ কর না, না বন্ধ হবে না। তুমি কে? যাও না এখান থেকে, তুমি ফকির সাহেব এখানে, হ্যাঁ তুমি পারবে। বলে আমি আবু বাকার, আমি পারবো না, আল্লাহ যদি আবু বাকারের দ্বারা যদি করিয়ে নেয় নিশ্চয়ই হবে। জোরে বলে। মিষ্টি যে ধরলেন টপ করে গিলে নিলেন, জোরে বলে। প্রতাপচন্দ্র সেই সুফি আব্দুল মোমিন, কিন্তু ওখানে যার নাম সুফি আব্দুল মোমিন তার নাম ও বলতেছে ফকির সাহেব আর চল্লিশ বছর পুজো করতেছি, মাল একটা এপার থেকে ওপারে দিতে পারিনি, আপনি এমন কি মন্ত্র পড়িয়ে ওপারে দিলেন, ওই মন্ত্রটা শিখতে চাই। সুবহানাল্লাহ পড়ে। চল্লিশ বছর ধরে পূজা করছি, একটা মাল এপার থেকে ওপারে দিতে, আপনি কোথা থেকে আসলে, কি এমন মন্ত্র পড়লে, একটা মিষ্টি দিলে আর ঝট করে চলে গেল ওদিকে। হুজুর সব ছাড়তে রাজি আছি, ওই মন্ত্রটা আমি ছাড়বো না, ওটা আমাকে একটু শিখিয়ে দেন। হুজুর বলছে কারবার ছাড়ো না, কদিন চলবে, পরের বালতি খালি করা কদিন চলবে।
আমার বাপেরা ভাইরা, আবার প্রতাপ চন্দ্র সেন সর্বনাশ করেছে, এত কিছু বললে হবে? শোনো, দুটো বাস দিয়ে আর মাত্র বাকি রয়েছে পনেরো মিনিট। না আগে থেকে এই পনেরো মিনিটে যা হবে হবে এই পর্যন্ত, ঠিক আছে? আমার বাপেরা ভাইরা, মোজাদ্দেদুজ্জামান পুরোহিত মশাই বলছে প্রতাপ চন্দ্র সেন, হুজুর আমরা এই চারজন আছি এখানে, আর চল্লিশ বছর পুজো করতেছি, একটা মাল এদিক থেকেও পারে দিতে পারিনি। হুজুর আমার ওই মন্ত্রটা একটু শিখিয়ে দিতে হবে। হুজুর বললেন এই মন্ত্রটা শিখতে গেলে বিবি ছাড়া হতে পারো, ছেলে পিলে ছাড়া হতে পারো, বাপ মা হয়তো তোমাকে তাড়িয়ে দিতে পারে, মা তোমাকে ছেড়ে দিতে পারে, আত্মীয় স্বজন তোমাকে এক ঘরে করে তাড়িয়ে দিতে পারে। হুজুর সবাই তাড়িয়ে দেখ, সবাই আমার থেকে দূরে চলে যাক, সব ছাড়তে রাজি, কিন্তু ওই মন্ত্র ছাড়তে, একটু জোরে বলো।
হুজুর আমার বলবা পরে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া হযরত দাদাবি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আস্তে আস্তে বাড়িওয়ালাদের কাছে চলে আসলে। হুজুর আমার ঘুমিয়ে গেলে, রাতের অন্ধকারে উঠে আল্লাহ পাকের দরবারে তাহাজ্জুদের নামাজে আল্লাহকে বলে, আল্লাহ আমি আবু বকর, আল্লাহ আমার তো কিছু নাই। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান নামাজ কালাম হয়ে গেল। আবার হুজুর বিশ্রাম নিতে শুরু করলেন। মুয়াজ্জিন আযান দিল, আযান হয়ে গেল বাবা। আযান হয়ে যাওয়ার পরে হুজুর আমার ফজরের নামাজ হয়ে গেল। হুজুর দরওয়াজাটা খুললেন, দেখতে পেলেন দরওয়াজা দ্বারে বাবা, দরওয়াজা দ্বারে ওই প্রতাপ চন্দ্র সেন চুপটি মেরে দাঁড়িয়ে আছে। হুজুর বলতে লাগলেন, ও বাবা প্রতাপ চন্দ্র সেন, তুমি আমার কাছে আসলে কেন? সারা সারা রাতি এখানে ধরে দাঁড়িয়ে আছো, কি ব্যাপার কি ব্যাপার? হুজুর বেয়াদবি মাফ করুন, বিবি ছেলে মিলে বাপ ছাড়তে রাজি, কিন্তু না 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 হুজুর আপনাকে ছাড়তে রাজি নয়।
জোরে বলে।
হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমি এজন্য দাঁড়িয়ে আছি, অন্য কিছু নয়। সকাল হলে যদি আপনি আবার ফের যদি কোথাও যদি প্রোগ্রামে যদি বার হয়ে যান, আমার সঙ্গে যদি দেখা যদি না হয়, হুজুরে পোটলা পাটলাটা নিয়ে প্রতাপ চন্দ্র সেন হুজুরের পিছু পিছু যেতে লাগলেন। জোরে বলো।
হুজুর বারবার বোঝায়, প্রতাপ শুনে নাও, আমি তোমাকে বারবার বলছি বাবা, এই এমন একটা মন্ত্র তোমার বাবা হয়তো তোমাকে তাড়িয়ে দিত। আমি হয়তো মনে মনে করেছিলাম যে হুজুর হয়তো গরিব ঘরের ছেলে, কিন্তু না, আমি বাংলাদেশে গেছি, কি দেখলাম খুব রাজকীয় ঘরের ছেলে। থানার পালা বিল্ডিং খানা যা দেখে এসেছি, খুব রাজকীয় ঘরের ছেলে।
সব ছেড়ে দিয়ে মুজাদ্দিদুজ জামানের কদমে এসে পড়ে গেলেন। জোরে বলে। আর এমন পড়ে গেলেন, এমন আল্লাহ তাকে তৈরি করে দিলেন, মুজাদ্দিদুজ জামানের দোয়ার বরকতে গোটা আফ্রিকার জঙ্গলের বাঘেরা সুফি আব্দুল মোমেনের জন্য পাহারাদার করে দিয়েছিলেন। জোরে বলে।
আর আমরাও ফুরফুরা যাই, আমাদের জন্য একটা বাড়িতে কুকুর এত খাওয়া খাচ্ছে, মাল ডিউটিও করে না। যদি একটু আবার উল্টো পাল্টা হয় আবার নিচের দিকে এই কথা বলে দাঁড়িয়ে আসে। প্রতাপচন্দ্র সেন বারবার বলছে, দাদা পীর বলছে, বাবা এটা তোমাকে শিখতে হবে না। তুমি না হুজুর আমাকে তাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ পড়ে। আহা, এমন ভাবে আবদার করে বসিরহাটের বড় মাওলানার পাশে একজন মাজার আছে, যার নাম হলো হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। নামটা নামটা কি বললাম? হযরত শাহ আলী। ওখানে একটা বাঘের মাজার আছে না? না। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি বাড়ি কিন্তু এখানে না। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন, বারাসাতের ইকতিল শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি এসেছিলেন, হালুয়া জমিনে পীর গোরাচাঁদ ওরফে আব্বাসউদ্দিন গাজী তিনি এসেছিলেন, ক্যানিং এর জমিনে হযরত গাজী বাবা মোবারক শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি এসেছিলেন, সুলতান আলী আসগর রহমাতুল্লাহ আলাইহি তিনি এসেছিলেন। এই জন্য অসংখ্য আল্লাহর ওলিরা মদিনা শরীফের পাশ দিয়ে বিভিন্ন শহর থেকে আমাদের কাছে এসেছিলেন কলেমা প্রচারের জন্য। জোরে বলেন। এক একটা সব ভাগাভাগ করে নিয়েছিলেন। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের ওই এলাকাটা বেছে নিয়েছে। হুজুর যাবে কি, তখন তো রাস্তাঘাট তো ভালো ছিল কি? হ্যাঁ ছিল না।
হুজুর বাঘের উপরে সওয়ারি হলেন, জঙ্গলের বাঘ হঠাৎ হুজুরের বাড়ি। হুজুর বলতে, কি ফেরা, তুই এখানে কেন? তো তো থাকার কথা জঙ্গলে, তা তুই এখানে আইছিস?
বাঘের আল্লাহ পাক জবান খুলে দেয়, বাঘের আল্লাহ পাক জবান খুলে দিতে লাগলো। তিনি তার জবানে বলতে লাগলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, হুজুর আপনি আমাকে তাড়িয়ে দেবেন না, আমি আপনার খলখেরামতে, আমি আপনার খেদমতে মওজুদ হতে রাজি। হুজুর হুজুর আপনি আমাকে তাড়িয়ে দেবেন না, আমি বসিরহাটে একটা মানুষকে আমি কামড়াবো না। ও ভাইয়ারা, আল্লাহর ওলি শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার দাঁড়ে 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 কলেমা প্রচার করতে গেলেন, দাঁড়ে দাঁড়ে কলেমা প্রচার করতে গেলেন, কিন্তু না না না, হুজুর দেখতে পাওয়া গেল কাউকে তিনি কামড়ালেন না, কাউকে তিনি কিছু বললেন না। হুজুরকে এত ভালোবাসতেন গো বাবা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। হুজুর যেমন ইন্তেকাল হয়ে গিয়েছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর ইন্তেকালের সময় দেখতে পাওয়া যায় হুজুরের গোসল দেওয়া হয়ে গেল, কাপড়ে কাপড়টা পরিয়ে ঘর থেকে বার করে খাটিয়ার উপরে থেকে নিয়ে জানাজার ময়দানে নিয়ে আসলেন। কোথায় ছিল হুজুরের মহব্বতের ওই বাঘ, হুজুরের মহব্বতের ওই বাঘ। হুজুর আসবা পরে ছটফট ছটফট করতে হুজুরের লাশের পাশে ওখানে মারা গেল। ওই সংখ্যক ওলামা হযরতরা, ওই সংখ্যক আলেম ওলামারা সকলে মিলে বলতে লাগে, বাঘটাকে অন্য কোন কবরস্থানে দাফন করা যাবে না। একদল বলে অন্য জায়গায় দাফন করো, আর একদল বলে দাফন করা যাবে না। যেহেতু আল্লাহর ওলিকে তিনি ভালোবাসতেন, আল্লাহর ওলির পাশে সৌভাগ্য তাকে করে দিয়েছিলেন। আর জোরে বলুন সুবহান। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত হযরত পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি প্রতাপ চন্দ্রকে হাতটা ধরে বলেছিলেন, বাবা এটা তোমার চট্টগ্রাম বাবা, আমি তোমার বাড়ির দ্বারে এখনো দাঁড়িয়ে আছি বাবা, চলে যাও বাড়িতে চলে যাও, তোমার জন্য তোমার বাবা কাঁদবে, তোমার জন্য তোমার মা কাঁদবে, ভাই বোন আত্মীয় স্বজন কাঁদবে, চলে যাও বাড়িতে চলে যাও। না হুজুর আমি যাব না, আমি আমার বাপকে ছাড়তে রাজি আছি, আমি আমার মাকে ছাড়তে রাজি, আমার দশ মাস দশ দিন গর্ভধারণ।
আমি আমার মাকে ছাড়তে রাজি, আমি সমস্ত পুরোহিত মশাই আমার বন্ধু বান্ধবদেরকে ছেড়ে দিয়ে হুজুর আমি যখন আপনার কদমে পড়ে গিয়েছি, হুজুর আপনি আমাকে তাড়িয়ে দেবেন না। হুজুরের মনে একটু দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। মুজাদ্দিদুজ্জামান বলতে লাগলে, ও বাবা প্রতাপ চন্দ্র সেন, তাহলে কিন্তু বাবা আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা কি তুমি পড়তে পারবে? ওই সময় বলতে লাগলে, বেয়াদবি ক্ষমা করুন, আমি আমার হাতটাকে আগিয়ে দিয়ে আপনি যেভাবে আপনি আমাকে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুজুরকে মুসলমান করিয়ে দিলেন। মুজাদ্দিদুজ্জামান আমার প্রতাপ চন্দ্রকে সেনকে নিয়ে ফুরফুরা জমিনে চলে আসলেন। ফুরফুরা শরীফের জমিনে আসবা পরে আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবা ওরফে আবু জাফর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দেখে সালাম দিলে। সালাম দেওয়া পরে কোন সময় কোন রকম ভাবে ভাঙাচুরো ভাবে উত্তর দিলেন, কেননা হুজুর তো সালাম শেখেননি। হুজুরকে ডাকা গেল, ও বাবা আমার মেজো সাহেব জাদা, ও বাবা আমার আবু জাফর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, এদিকে এসো আমার মেজো বেটা, এদিকে এসো, আমি আমার প্রতাপকে নিয়ে এসেছি, আমি আমার প্রতাপকে নাম দিয়েছি সুফি আব্দুল মোমেন। এই সুফি আব্দুল মোমেন, আমার আব্দুল মোমেন নাম দিয়েছি। ও বাবা আমার আবু জাফর, আমার আবু জাফর, আমার আব্দুল মোমেনকে একটু কোরআনের শিক্ষা দিয়ে দাও, কেমন ভাবে নামাজ আদায় করতে হয়, নামাজ একটু শিক্ষা তুমি দিয়ে দাও। খুব সুন্দর করে দ্রুত আকারে দুই থেকে তিন মাসের ভিতরে কোরআন শিখিয়ে দিলে, নামাজ কেমন ভাবে আদায় করতে হয় সব কিছু শিখিয়ে দিলে। হুজুরকে সব জায়েজ না জায়েজ, কোনটা পাক কোনটা না পাক, কোনটা হালাল কোনটা হারাম, সব কিছু শিখিয়ে দিলে। সব কিছু শিখিয়ে দেওয়া পরে মুজাদ্দিদুজ জামানের মসজিদের দালানে বসে বসে এক মাস নয়, দুই মাস, তিন মাস হয়ে গেল। হুজুরের চোখ থেকে, আব্দুল মোমেনের চোখ থেকে হুজুর নয়নে পানি গড়িয়ে যায়। মুজাদ্দিদুজ জামানের কানে সংবাদ আসে, মুজাদ্দিদুজ জামান নিজের খানকা থেকে উঠে গিয়ে, নিজের খানকা থেকে উঠে গিয়ে মুজাদ্দিদুজ জামান আব্দুল মোমেনকে বলতে লাগলেন, ও বাবা আব্দুল মোমেন, আমি তো তোমাকে আগেই তো বলেছিলাম, আমি তো তোমাকে আগেই তো বলেছিলাম যে তুমি এই কলেমা পড়তে পারবে না, এই মন্ত্র তুমি শিখতে পারবে না। তোমার বাপের কথা মনে পড়ে গেল আজকে রে, তোমার মায়ের কথা মনে হয় মনে পড়ে গেল। ওই সময় আব্দুল মোমেন দাঁড়িয়ে গিয়ে নয়ন ওরা কাঁদো কাঁদো চোখ নিয়ে বলতে লাগলে, মাফ করুন, আমি আপনাকে একটা কথা বলি হুজুর, আমি আপনাকে হাত জোর করে বলি হুজুর, একটা কথা, অন্য কিছু নয় হুজুর, আমি আমার বাপের জন্য কাঁদি না, আমি আমার বিবি ছেলে পিলে মায়ের জন্য কাঁদি না। ও আল্লাহ পাকের ওলি বান্দা, আমার একদিন নয় দুই দিন না, আমার জীবন দেখে এতটা বছর আমার অতিবাহিত হয়ে গিয়েছে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ পাক যদি আমাকে এই বয়স সম্পর্কে যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি ওই দিন কিভাবে কৈফিয়ত দেব? এই জন্য আপনার মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম। আরো জোরে বলুন সুবহান। মুজাদ্দিদুজ জামান বলতে লাগলে, ও বাবা আব্দুল মোমেন, এদিকে এসো বাবা, আমার বাড়িতে তোমাকে থাকা হবে না, আমার বাড়ি থেকে তোমাকে চলে যেতে হবে। হুজুর বেয়াদবি মাফ করুন, বাপকে ছেড়ে এসেছি আর তো যেতে পারবো না, মাকে ছেড়ে এসেছি আর তো যেতে পারবো না। হুজুর আপনার কদম থেকে আমাকে তাড়িয়ে দেবেন না, হুজুর আপনি আমাকে তাড়িয়ে দেবেন না। হুজুর বলতে লাগলে, ও বাবা আব্দুল মোমেন, আমি আবু বকর তোমার জন্য দোয়া করি, আমি তোমাকে অনুমতি দিলাম, গোটা বিশ্বের জমিনে যত নবী আলাইহিমুস সালাম দিগের মাজার আছে, যত কবরবাসী আছে, সমস্ত কবরবাসীদের কবরগুলো জিয়ারাত করে করে বেড়া। আরো জোরে বলুন সুবহান। হুজুর আমার তো অত পয়সা নাই, হুজুর আমার তো অত কিছু নাই। হুজুর মুজাদ্দিদুজ জামান বলতে লাগলে, ও বাবা আব্দুল মোমেন, আমি তোমাকে জানিয়ে দিলাম একটা কথা, অন্য কিছু না, তুমি বলে আমার মুরিদ, আমি তোমাকে হুকুম করেছি, কোথা থেকে কি আসবে এ দায়িত্বটা আমার আল্লাহর হয়ে যাবে।
আমার বাপেরা ভাই, এই পর্যন্ত থাক, হ্যাঁ হ্যাঁ, আর নয়। এবার আমার কষ্ট হয়, আর ওরম
হ্যাঁ?
কোন পর্যন্ত বললাম? হুজুরি অনুমতি গোটা বিশ্বের জমিনে আউলিয়া কেরাম নবী আলাইহিমুস সালামদের মাজার জিয়ারত এই পর্যন্ত থাকলে আবার সামনে বছর আসলে আপনার এখান থেকে শুরু করবেন, এখনো চলবে তো অনেক। ও কোথায় এইছি ভাঙড়ের লোক, শক্ত যায়, কাশীপুর থানা আরো মারাত্মক। তকবীর দা নারায় তকবীর, ছেলেরা ছেড়ে মারো দেখি নারায় তকবীর। দুটো বেজে গেছে। সফি আব্দুল মোমিন লাগলেন, বাবা এটা আমার হুকুম। হুজুর মহলের বাড়ির ভিতরে চলে গেলেন। বাড়ির ভিতরে যাওয়ার পরে আবু জাফরের মাকে বলতে লাগলেন, অর্থাৎ মেজলা হুজুর পীর কলার আম্মাকে, মানে আমাদের দাদি আম্মাকে বলতে লাগলেন, ও আবু জাফরের মা মেজলা হুজুর পীর কলার রহমাতুল্লাহ আলাইহি, নামটা ধরে ডাক, আমার আব্দুল মোমেন ও আজ থেকে চলে যাবে, কোথা পাঠাচ্ছ? ছেলেটা কত দূর থেকে এসেছে, কোথা পাঠাচ্ছ? না, আল্লাহ ওকে বড় বেলায়েত দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওকে গোটা বিশ্বের জমিনে যত নবীদের মাজার আছে, আউলিয়াদের মাজার আছে, আমি আমার আব্দুল মোমেনের দ্বারা জিয়ারত করাবো। জোরে বলে। তা কি করতে হবে? তিনটে রুটি বানিয়ে দাও তো। আল্লাহ পড়ে তিনটে রুটি বানিয়ে দিলে, পানি দিলে, হুজুরকে দিলে, যাও। হুজুর কোথায় যাও? যাও যেদিকে মন যায়, যেদিকে নয়ন যায়, যেদিকে আল্লাহর ওলিদের মাজার হয়, মাঝে মাঝে যখন কষ্ট হবে বসবে, বিশ্রাম করবে। করার দায়িত্ব আল্লাহ আমার দ্বারা আপনাকে করিয়ে যাও। রুটি, তিনটে রুটি আমাদের কদিন হয়? আমার মনে হয় সতেরো দিন হয়। হ্যাঁ, কেউ যদি সাতটা রুটি খাওয়া লোক যদি তার বউ যদি তিনটে রুটি দেয়, আমার মনে হয় এত বড় একটা হাদিস লেবার। আর ঠিক এইরকম কি বুঝলে? রে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে চেলকে দিলেন, বিসমিল্লাহ খোদার নাম। এই মারছিস কেন? বলে আমি খাই সাতটা রুটি, তুই দিচ্ছিস তিনটে কেন?
সুফি আব্দুল মোমিনকে কটা রুটি দিলেন? তিনটে। ও কদিন হবে? হ্যাঁ, বিদ্যুৎ গতিতে খাওয়া হয়ে যাবে না? ও সে শিয়াখালা পার হতে দেয়নি, তারা খাওয়া। কোথায়? শিয়াখালা পার হয়নি তার আগে আর খাবে কি? আর তো কিছু নেই। যেখানে যায় এশার নামাজ পড়ে ওখানেই ওখানেই থাকে। আল্লাহ পাক তাকে জান্নাতি খাবার খাইয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।